আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যে জায়গায় দাঁড়িয়েছি এটা কোনো থাইল্যান্ড না, কোনো ব্যাংকক না, কোনো নিউ ইয়র্ক না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশের ছোট্ট একটি উপজেলা যেটির নাম হচ্ছে সৈয়দপুর, নীলফামারী জেলার উপজেলা সৈয়দপুর। যেখানে দাঁড়িয়েছি সেই প্লেসের নাম হচ্ছে the terrace restaurant and food park. এটি সৈয়দপুর বিমানবন্দরের পাশেই, একবার টেরেসে। তো আসেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখতেছেন কি ভাই ভিউ দেখছেন, অসাধারণ ভিউ। মনে হচ্ছে না আমি মানে সৈয়দপুরের মধ্যে আছি। ওয়েদার সেই রকম, খালি বাতাস, সেই রকম বাতাস ভাই। আর এইখানে বসে ভাই, এইখানে বসবেন মানে সেই রকম, মানে নিজেকে মনে হবে যে আমি অন্য কোনো দেশে বসে আছি। আর এখানে একটি কথা আপনাদেরকে বলে দিই, এখানে যখন রাতে আসবেন একেবারে চেঞ্জ, ভিউ চেঞ্জ একেবারে। অবশ্যই নেক্সট ভিডিও আপনাদেরকে রাতের দিব, কিন্তু এখন দেখে রাতের ভিডিওটা পাবেন একেবারে এখানে গোল্ডেন কালার লাইট, সবুজ কালার লাইট কালার লাইট, একবার সাজে সাজ্জিত আর কি। তো আপনাদের কাছে আরও একটু ঘুরে দেখাই, ভিতরে রেস্টুরেন্ট দেখাবো। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে হলে অবশ্যই আসতে পারেন। এইখানে সব রকমের ব্যবস্থা আছে। এখানে খাওয়া দাওয়া, চা থেকে শুরু করে আইসক্রিম সব কিছু খাওয়াবেন। তো লোক নাই তো, আমরা আসছি, সময় এখন কত হবে, বারোটা, বারোটা সাড়ে বারোটা বাজতেছে, একেবারে ফাঁকা। আর আজকে স্কুল বন্ধ, এই জন্য এখানে লোকজন দেখতেছেন না, তাই একটু মানে সুন্দরভাবে ভিডিও বানাতে পারতেছি। রিসিপশনে এখানে লোক আছে, ওইখানে গিয়ে কথা বলবো একটু পরে। আগে আপনাদেরকে দেখাই এখানকার ভিউ। ওইখানে সেলফি পয়েন্ট আছে, যেখানে লেখা আছে কি ফুড পার্ক, সেলফি পয়েন্ট। ওইখানে আসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ছবি তুলে ফেসবুকে পোস্ট দিবেন। তো চলেন আমরা এই রিসিপশনে গিয়ে কথা বলবো। তো রিসিপশনে চলে আসছিলাম ভাই। এইখানে নাইটে কোন সময় আসলে মোটামুটি সব কিছু পাওয়া যায় এবং মোটামুটি যানজট ভিড় থাকে আর কি?
এটা আমাদের ওপেন হয় সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে। আর ভিউটা সুন্দর নেওয়ার জন্য আপনারা বিকেল বিকেল থেকে এর কি ভিউ আপনার সুন্দর আসে।
আচ্ছা, এখানে মেনুর মধ্যে যেগুলা লিস্ট আমি দেখছি সবগুলো তো পাওয়া যাবে।
জি, ইনশাল্লাহ সবাই টিমে পাওয়া যাবে এবং আগামীতে আমাদের সি ফুডটা অ্যাড হইতে যাচ্ছে। জি।
তো আপনাদের রেস্টুরেন্টের রেস্টুরেন্টের মধ্যে ফেমাস কি?
ফেমাস বলতে সব কিছুই ফেমাস, মানে সেরকম
কোনো স্পেশালি ভাবে নাই আর কি, মানে সবগুলোই মোটামুটি ভালো।
এস- হ্যাঁ, সবগুলাই।
তো এইখানকার খাওয়া মোটামুটি সব কিছু ভালো ভাই বলছেন। আর আমরা এখন খেয়ে দেখবো কি অবস্থা। তো ভিডিওটা মোটামুটি দেখছেন, এখানে শেষ করতেছি ভিডিও। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।